শোনো মামণি, লক্ষ্মী মামণি, শুনে রাখো ভালো করে, তোমার মধুর ব্যবহারে রেখো বাবা মার মন ভরে। আদর স্নেহ বুক ভরা দিও ছোট ভাইটিকে তুমি, বিপদে আপদে সাহস যোগাবে তোমার পরশ চুমি। হিংসা কখনো কাউকে করো না, নিন্দা করো না কারো, ওসব যারা করে তার থেকে দূরে সরে থেকো আরও। মানুষের কাছে শিখবার মতো অনেক কিছুই আছে, এমন কিছুই শিখো না কিন্তু ক্ষতি হয়ে যাবে পাছে। ধৈর্য সাহস সততার মাঝে জীবন গড়বে তুমি, জনমে তোমার ধন্য হবে যে পুণ্য স্বদেশ ভূমি। নয়নের মণি ভাইটিকে সদা হৃদয়ের কাছে রেখো, তোমার স্নেহের পূর্ণতা পেয়ে বড় কিছু হবে দেখো। তোমরা আমার মনের বাগানে আধো ফুটন্ত ফুল, সুরের আকাশে সুরমূর্ছনা হৃদয়ের বুলবুল। আমার যা কিছু অপূর্ণ স্বাদ তোমাদের মাঝে পাব, সেই পাওয়াটুকু পুঁজি করেই পৃথিবীটা ছেড়ে যাব।